এগারো দলীয় জোট ভেঙে গেল। জুম্মার পরেই এগারো দলীয় জোটের ইসলামিক নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। কঠিন বিপদে ডক্টর ইউনূস এবং জামাত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এগারো দলীয় নির্বাচনী জোট তাদের দলভিত্তিক আসন বন্টনের ঘোষণা দিয়েছে।
দাঁড়িপাল্লার বাইরে পরিচিত যে প্রতীক সেটা হচ্ছে হাত পাখা। সেই হাত পাখা না থাকাতে তারা একটু হোঁচট খেলো। জামাতের এককভাবে থাকলো কিন্তু একশো উনআশিটা, একশো উনআশিটা দিয়ে ফাইট করতে হবে দুইশো পঁচাশিটা।
জোটের ব্যাপারে তো এর আগে দায়িত্বশীল ওনারা বললেন, এই ব্যাপারে আমি বলবো না।
কালকে একটা খবর ছিল, সেটা হলো যে শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন বের হয়ে গেছে, তারা এককভাবেই নির্বাচন করবে বা অন্যদের সাথে মিলে তারা ইসলামী আদর্শ বাস্তবায়ন করবে।
জামায়াত এনসিপির জোট এগারো দলীয় জোটের মধ্যে গৃহদাহ হচ্ছে, মানে তাদের জোট শেষ পর্যন্ত এগারো দলে থাকবে কিনা সেরকম একটা সংশয় দেখা গেল। কারণ হলো একটু আগের একটা খবর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি এতটা গুরুত্বপূর্ণ আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুম্মার পরেই এগারো দলীয় জোটের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন গতকালকে এগারো দলীয় জোট থেকে এমপি নির্বাচন করার জন্য মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে আবার চরমোনাই একেবারে জোট থেকে বের হয়ে গেছে। আস্তে আস্তে জামাত একা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে জামাতের গোপন তথ্য তুলে ধরতেছেন এনসিপির নেতাকর্মীরা এবং অপরদিকে চরমোনাইয়ের নেতাকর্মী। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে গিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে গেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দাঁড়িপাল্লার বাইরে পরিচিত যে প্রতীক সেটা হচ্ছে হাত পাখা। সেই হাত পাখা না থাকাতে তারা একটু হোঁচট খেলো। জামাতের এককভাবে থাকলো কিন্তু একশো উনআশিটা, একশো উনআশিটা দিয়ে ফাইট করতে হবে দুইশো পঁচাশিটা। দর্শক, কিছুক্ষণ আগে বেশ নাটকীয়ভাবে এগারো দলীয় যে জোট, সেই জোটের পক্ষ থেকে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করা হলো। সেখানে প্রথমে দেখালো তারা ইসলামী আন্দোলন পঁয়তাল্লিশ, কিন্তু ফাইনালি যখন ঘোষণা করলো তখন আর ইসলামী আন্দোলনটা বাদ থাকলো। সম্ভবত তাদেরকে দিয়ে রাখলো সাতচল্লিশটা আসন। এখন তারা অফিসিয়ালি যেটা অ্যানাউন্সমেন্টটা করছে সেটা হচ্ছে দুইশো তিপ্পান্নটা আসনে ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে তারা দুইশো তিপ্পান্নটা আসনে তারা প্রার্থী তালিকা চূড়ান্ত করলো। তার মানে তাদের জন্য ইসলামী আন্দোলনের জন্য সাতচল্লিশটা রেখে দিল। আগে মানে সকাল থেকে জানা যাচ্ছিল পঞ্চাশটা আসন, যেটা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে, কিন্তু এখন দেখা গেল যে না, তাদেরকে আর পঞ্চাশটাও দিল না, আরো তিনটা কম দিল, সাতচল্লিশটা। সেই অর্থে এখন যেটা দাঁড়াচ্ছে, জামাত ইসলাম আরো একশো নব্বইটা তাদের মানে আসনে নির্বাচন করার কথা ছিল, সেটা কমে যে এখন একশো উনআশিটা। এনসিপি ত্রিশ, এনসিপি তিরিশটা তিরিশে থাকলো, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, আর শুধু খেলাফত মজলিস দশ, এলডিপি কর্নেল অলি, আজকে সংবাদ সম্মেলনে তিনিও ছিলেন জামাতের আমির, শফিকুর রহমানের পাশে তিনিও ছিলেন। খেলাফত এলডিপি সাত, A B party Mujibur Rahman Manjur A B party তিন, বিডিপি দুই, নেজামে ইসলাম দুই। এখানে মূল ঝামেলাটা হলো যে তারা তিনশো আসনে করতে পারলো না এই কারণে যে ইসলামী আন্দোলন একেবারে খুব মানে কঠিন অবস্থা নিয়েছে, যে তারা এটা মানে না, তারা মিনিমাম পঁয়ষট্টিটা সত্তরটা এরকম একটা আসন সম্ভবত তাদের চাহিদা ছিল। প্রথমে তো আরো বেশি ছিল আগে, প্রায় দেড়শো আসন, সেখান থেকে কমতে কমতে তারা এত কমে রাজি না। কালকে সম্ভবত তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করবে আগামীকাল বিকাল তিনটার সময়। তো এই ঠেলাঠেলিতে যেটা হলো, জামাত ইসলামের সিট কিন্তু অনেক কমে গেল। তাদেরকে মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, যেখানে বিএনপির আসন দুইশো পঁচাশিটা এককভাবে, আর জামাতের এককভাবে থাকলো কিন্তু একশো উনআশিটা। একশো উনআশিটা দিয়ে ফাইট করতে হবে দুইশো পঁচাশিটা। এটা বেশ মানে সামঞ্জস্যহীন বা ভারসাম্যহীন বলা যায়। তারপরেও তাদের একটা সুবিধা হলো যে তাদের একটা জোট নিয়ে তারা মাঠে নামবে, কিন্তু সেই জোটে আবার ফাটল দেখা দিল। তাদের যে মূল শক্তি ছিল দুই নম্বর অবস্থানে, যে ইসলামী আন্দোলন থাকলো না, ইসলামী আন্দোলন না থাকাতে এনসিপি দুই নম্বরে চলে আসলো। এখন তারা বলতে পারবে জামাত এনসিপি জোট। আগে কিন্তু সেটা বলতে পারতো না, আগে হয়তো ছিল জামাত আহ আন্দোলন জোট, মানে ইসলামী আন্দোলন। যাক, একটা বজগট বাঁধলো আর কি, শেষ পর্যন্ত একেবারেই শেষ মুহূর্তে এসে আজকে এইভাবেই তাদেরকে ঘোষণা দিতে হলো। তবে যেহেতু তারা ইসলামী আন্দোলন একটু বেকায়দাই পড়লো, এখানে এগারো দলীয় জোটের মধ্যে দশটা রাজনৈতিক দল আজকে সংবাদ সম্মেলনে ছিল এবং তারা যুগপৎভাবে ঘোষণা করলো। সব মিলায়ে তারা ঠিক, যেহেতু একটা বড় পাখি হাত পাখা, এখানে দাঁড়িপাল্লার বাইরে পরিচিত যেই মানে প্রতীক সেটা হচ্ছে হাত পাখা, সেই হাত পাখা না থাকাতে তারা একটু হোঁচট খেলো। এখন হয়তো ইসলামী আন্দোলন তারা তো আর পঁয়তাল্লিশটি রাজি হবে না, তারা মানে যতটা সম্ভব হয়তো একশো দেড়শো দুশো আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, হয়তো জানি না এর মধ্যে তারা অন্য কোনো দলকে যুক্ত করতে পারবে কিনা। তো মোটামুটি একটা টানাপোড়েন গেল। এই টানাপোড়েনের মধ্য দিয়ে কিছুক্ষণ আগে তারা এই দুইশো তেপ্পান্নটা আসনে তাদের মানে আসন সমঝোতার বিষয়টা চূড়ান্ত করলো, প্রার্থী তালিকা ঘোষণা করলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জোটের ব্যাপারে তো এর আগে দায়িত্বশীল ওনারা বললেন, এই ব্যাপারে আমি বলবো না। আমাদের জায়গা থেকে আমরা আশাবাদী এবং আমরা সময় নিচ্ছি এই কারণেই যাতে এই জোট প্রক্রিয়াটা অটুট থাকে। এবং আমরা এই জোট কিন্তু শুধুমাত্র আসন আসন সমঝোতার জোট হলেও এটার একটা রাজনৈতিক গুরুত্ব আছে, এটা আপনারা সকলেই বুঝেন, দেশবাসী বুঝেন, এবং একটা আকাঙ্ক্ষার জায়গা আছে। এই নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হবে এবং আমাদের যেই এজেন্ডাগুলো রয়েছে, সংস্কার, দুর্নীতি বিরোধিতা, আধিপত্যবাদ বিরোধিতা, সেই এজেন্ডাগুলোকে সামনে রেখে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রের উত্তরণ করব।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
এটাই আমাদের সবার প্রত্যাশা। একটা যেহেতু খুবই অল্প সময়ের মধ্যে এই জোট প্রক্রিয়াটা একটা নতুন দিকে যাচ্ছে, সেহেতু হয়তো একটু মতভিন্নতা থাকতেছে, আমরা সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করছি। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব এই জোট যাতে অটুট থাকে, তবে যদি কারো ভিন্নতা থাকে কিন্তু আমাদের এই জোট প্রক্রিয়া এগিয়ে যাবে।
যে প্রশ্নটা করা হয়েছিল যে সবাই সবাইকে যে করবে এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
না, সেটা তো সমঝোতা মানেই তো সবাই সবাইকে এখানে সহযোগিতা করবে, যার জোটের প্রার্থী হবে। এখন পুরো বাংলাদেশে তিনশো আসনেই আমাদের কিন্তু এখন আর কোনো দলের প্রার্থী না, মূলত জোটের প্রার্থী হবে। ফলে জোটের প্রার্থী যাকেই মনোনীত করা হবে বৃহত্তর স্বার্থে তাকে আমরা সবাই প্রত্যেকটা দল সহযোগিতা করব। ধন্যবাদ, ধন্যবাদ।
কালকে একটা খবর ছিল, সেটা হলো যে শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন বের হয়ে গেছে, তারা এককভাবেই নির্বাচন করবে বা অন্যদের সাথে মিলে তারা ইসলামী আদর্শ বাস্তবায়ন করবে। ওয়ান বক্স পলিসি ছিল তাদের, কি ইসলামী আদর্শের সমস্ত ভোট তারা এক বাক্সে আনবে, সব জায়গায় ইসলাম ধর্ম এইগুলি দিয়ে সুরসুরি দেয়া, এটাই হচ্ছে মূলত এদের কাজ। এখন দেখেন যে এটার মধ্য দিয়ে কি বোঝা গেল? বোঝা গেল আদর্শহীনতা। ধর্মের কথা বলে সবচেয়ে আদর্শহীন একটি কর্মকাণ্ডের একটি ক্ষেত্র ছিল এই ইসলামী জোট। তারা একসঙ্গে নির্বাচন করবে, কেন করবে? সমমনা ইসলামী ভোটগুলো পরে না বাড়তি হিসেবে তারা এবি পার্টি পাইলো বা এলডিপি বা এনসিপি পাইলো, কিন্তু আগে ছিল তো মূলত ইসলামী ভোটগুলো এক বাক্সে। ইসলামী ভোটগুলো যে এক বাক্সে আনার এই পলিসিতে মানে নিজেদের মধ্যেই যে গোলমাল, নিজেদের মধ্যেই যে আদর্শহীনতা, সেটা প্রকাশ কিন্তু হয়ে গেল। এখানে কিন্তু এবি পার্টি বা এলডিপি বা এনসিপি কিন্তু বের হয়ে যায়নি, বের হয়ে গেল ইসলামী আন্দোলন। কি কারণ? কোন আদর্শ সংঘাত না, আসন ভাগাভাগি, হিস্সা। তার মানে আসনের হিস্সা তাদের আসল, কোন এখানে কোনো আদর্শিক কোনো অবস্থান নেই যে আদর্শের কারণে যে না এই পলিসি ওই পলিসি, পলিসি ডিবেট না। মোট কথা আমার দলের আমি যত বেশি আসন পাবো তত বেশি আমি ক্ষমতাবান হব। তো জামাত ইসলাম তারাও ক্ষমতায় যেতে চায়, তো তারা এমনিতেই একশো দশটা আসন তারা ছেড়ে দেবে। এখন যদি আরো দিতে হয় তাহলে তারা কয়টা আসন নিয়ে ফাইট করবে বিএনপির সঙ্গে? তারা যদি মানে ক্ষমতায় যেতে চায় তাহলে কি দেড়শো আসন নিয়ে ফাইট করবে বিএনপির সঙ্গে? দেড়শো আসনের মধ্যে কি দেড়শো আসনই পাবে? সেটা তো সম্ভব না। আমি তো মনে করি এক অর্থে জামাতের অনেক বেশি ছাড় দিছে এই ইসলামী আন্দোলন সহ অন্যান্যদেরকে। এটা দেওয়ার কোনো কারণ নেই, কারণ এমন কোনো বাস্তবতা নেই, বিএনপি এমন কোনো দুর্বল অবস্থানে নেই যে ইসলামী দলগুলোর জোটে তারা জিতে যাবে আর বিএনপি বসে বসে আঙুল চুষবে, এই অবস্থায় বিএনপি নেই। বিএনপি যথেষ্ট পরিমাণ কনফিডেন্ট, কনফিডেন্ট বলে কিন্তু বিএনপি দেখেন তারা এনসিপিকে আনতে চাইছে, হয়তো দুইটা তিনটা আসনের বেশি তারা দিতে চায়নি, তাদের পোষায়নি, চলে গেছে। এই ব্যাপারে বিএনপি একটা কোনো মন্তব্য নেই, কোনো কটু মন্তব্য নেই। এই পুরো জোটে যারা চলে গেল তাদেরকে দেখে জিজ্ঞাসা করলো না, ভাই তোমরা কেন গেলা, আমাদের সাথে তো তোমরা আলোচনা করতেছিলে, তো তোমরা গেলা কেন? যখন গেছে গেছে, ব্যাস এই পাঠ খতম। এটা হলো যাদের আত্মবিশ্বাস থাকে তারা এটা করে। কিন্তু এই জোটের দেখেন অবস্থা কি, মানে এমন একটা ভং ধরে বসে আছে যে এরা যেন ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করবো, ন্যায় নীতি দুর্নীতির বিরুদ্ধে কি সব বক্তব্য। এটাই হচ্ছে আদর্শিক দল। এখানে চাঁদাবাজি নেই, গুন্ডামি নেই, মাস্তানি নেই, কি না, শুধু আদর্শ আর আদর্শ, আদর্শের ফুলঝুরি মানে ফুটাইতে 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 তারা এখন নিজেদের মধ্যে ঐক্যটা ধরে রাখতে পারলো না, কারণ ওই যে আসনের হিস্সা। আচ্ছা, যদি আদর্শই প্রধান হয় তাহলে আসনটা এখানে মুখ্য কেন? মুখ্য থাকার তো কথা না। তাহলে জামাতই ছেড়ে দিক, যেহেতু তারা জোট সরকার করবে, জাতীয় সরকার করবে, তাহলে জামাত দেড়শো আসন নিক, বাকি দেড়শো আসন ছেড়ে দিক। কই না, সেটা তো ছাড়লো না তারা, তারা একশো নব্বইটা আসন রাখতেছে। তাহলে জামাতের মধ্যেও আদর্শ নেই। তারপর ইসলামী আন্দোলন, এটা তো আরো একদম কট্টর টাইপের, আমাকে একজন রাজনীতিক বলছে, আমি আর নাম বলি না, যে তাদের একটা অনুষ্ঠানে এক মহিলা সাংবাদিক আসছে, চরমোনাইয়ের পীর নাকি বক্তব্য দেবে না, কারণ ওই মহিলা সাংবাদিক থাকলে সে কথা বলবে না, তার মুখ দেখবে না। আচ্ছা দেখেন কত বড় ভণ্ডামি, পার্লামেন্টে যখন যাবে পার্লামেন্টে মহিলা এমপি থাকবে না, নারী এমপি থাকবে না, তাহলে পার্লামেন্টে যেতে পারে কিন্তু সংবাদ সম্মেলনে কোনো নারী আসতে পারবে না। এগুলো হলো চরম ভণ্ডামি। এরা ধর্মের নামে এক ধরনের গোঁড়ামি এমন ভাব দেখাবে যে এদের মতন আদর্শ আর নাই, কিন্তু কিসের কি, সব ক্ষমতা টাকার কাছে সব কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। ওই লেবাসটা হচ্ছে, এই লেবাসটা দিয়ে সাধারণ মানুষকে তারা প্রতারণা করে, তাদের সাথে এক ধরনের ভণ্ডামি করে যে যারা কোট টাই স্যুট পরে এরা হচ্ছে খারাপ লোক, আর আমরা এই যে দাড়ি টুপি এই যে আলখেল্লা ড্রেস পরি আমরা হচ্ছে খুব সৎ। তাই যদি হয় তাহলে মাদ্রাসার এই শিক্ষক প্রিন্সিপাল এই যে মাঝে মধ্যেই বলাৎকারের অভিযোগে তারা ধরা পড়ে কেন? এই অভিযোগগুলি আসে কেন? এগুলি মিথ্যা। তো যাই হোক, আসলে বাংলাদেশের দুর্ভাগ্য এই কে কি পোশাক পরতেছে এটা দিয়ে যে ভণ্ডামি চালু করে এবং সেটার সাথে ধর্মকে নিয়ে রাজনীতি করা, এগুলি সবগুলোর আসলে ঘুরে ফিরে ওই একটাই ক্ষমতা, অর্থ ক্ষমতা এর বাইরে নাই। আজকে সেটা কিন্তু খুব উলঙ্গভাবে প্রকাশ পাইল। বরং সেই দিক থেকে আমি যদি তুলনা করি, বিএনপি কিন্তু খুব চমৎকারভাবে আগাইছে। বিএনপি কতটুকু পারবে কতটুকু পারবে না, কর্নেল অলির পোষায় নাই, চলে গেছে, খোদা হাফেজ। এনসিপির পোষায় নেই, চলে গেছে। আরো এই জোটের আরো কেউ কেউ আসছে, তারা বলছে ভাই সম্ভব না, তোমার আসনের এই অবস্থা, তুমি পারবা না। আসম আব্দুর রবকেও তারা কোনো আসন দেয়, তারা জানে যে ওই আসনে জিতবে না, তো জিতবে না, ধানের শীষের দলীয় নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। তো নিজস্ব প্রতীকে করলে ওখানে বিএনপির লোকজন ভোট দেবে কি জন্য? বিএনপির কেউ ওখানে এ নেই, প্রার্থী নেই, তিনটা নির্বাচন তারা করতে পারেনি। এমনিতেই তো বিএনপি ভারাক্রান্ত, তার মধ্যে যে জিততে পারবে না তাকে বিএনপির কর্মীরা জোর করে জিতায় দিবে। এই কারণে বিএনপি আমি দেখলাম যে অন্তত এই তারা এই জন্য জোটও করে নাই, কারণ জানে জোট করলে এই ঝামেলার মধ্যে পড়বে। তারা সমঝোতা করছে, সমঝোতার মধ্যে কিছু তারা মাইনাস হয়েছে, কিছু প্লাস হয়েছে, সেটা নিয়ে তারা হ্যাপি। কিন্তু এইদিকে দেখেন এই প্রান্তে কি হচ্ছে, শেষ মুহূর্ত পর্যন্ত, কালকে বোধহয় শেষ দিন ছিল, শেষ মুহূর্ত পর্যন্ত তারা নিজেদের মধ্যে সমঝোতা করতে পারেনি, কারণ ওই যে আসনের হিস্সা মেনে নেয়নি। তাহলে আসনের হিস্সাই যদি মুখ্য থাকবে, তাহলে এই ধরনের ইসলামী আদর্শ, সৎ, দুর্নীতি, চাঁদাবাজি মুক্ত এই সমাজ করা, রাষ্ট্র করার, এই সমস্ত কথাবার্তা বলার কারণটা কি? আসনটাই তো ঠিক করতে পারলেন না, আসনের হিস্সাটাই তারা স্যাক্রিফাইস করতে পারলো না, তাহলে তারা এই বড় বড় আদর্শ প্রতিষ্ঠা করবে কিভাবে? প্রশ্ন আমার।
জামায়াত এনসিপির জোট এগারো দলীয় জোটের মধ্যে গৃহদাহ হচ্ছে, তাদের জোট শেষ পর্যন্ত এগারো দলে থাকবে কিনা সেরকম একটা সংশয় দেখা গেল। কারণ হলো একটু আগের একটা খবর, আজই গণমাধ্যমকে জানানো হয়েছিল তারা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে এগারো দলীয় জোটের সর্বোচ্চ নেতারা থাকবেন, তারা তাদের আসন সমঝোতার ব্যাপারটা মিডিয়াকে জানাবেন। পরবর্তীতে সে সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে এবং গত দুদিন তিন দিন থেকে আসলে আসছিল খবর, বিশেষ করে দুটো রাজনৈতিক দলের সাথে, একটা হচ্ছে ইসলামী আন্দোলন, একটা হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, যেটার নেতৃত্বে জনাব মামুনুল হক আছেন। খেলাফত মজলিস দুটো আছে এই জোটে, একটা খেলাফত মজলিস, একটা বাংলাদেশ খেলাফত মজলিস। তাদের সাথে আসন সমঝোতা বিষয়ক সমস্যা হয়েছে, এইরকম একটা খবর আসছিল এবং এই স্থগিত করার মাধ্যমে এটা আরও প্রমাণিত হলো। আমরা জানি না শেষ পর্যন্ত কী হবে, আমরা শেষে দেখব। কিন্তু একটা ফর্মুলা তাদের তাদের শুভাকাঙ্ক্ষী অ্যাক্টিভিস্টরা কেন দেন না আমি জানি না। প্রচুর অ্যানালিস্ট অ্যাক্টিভিস্টরা আছেন, আমি একটা ফর্মুলা দুদিন আগের একটা ডেটা থেকেই মনে হয় তারা বের করতে পারেন। এই সাজেশনটা তাদেরকে দেওয়া উচিত, দিচ্ছেন না বলে আমার মনে হয়, আমি একটু দিয়ে রাখি। একটা প্রতিষ্ঠান না, চারটা প্রতিষ্ঠান, চারটা প্রতিষ্ঠান মিলে একটা জরিপ করেছে, যে জরিপে বিএনপি জামাত হাড্ডাহাড্ডি লড়াই আছে বলে বলছেন এবং ওর মধ্যেকার একটা প্রতিষ্ঠান ন্যারেটিভ, আমি ভুল না করলে, যেহেতু ডাকসু নির্বাচনে দুর্দান্ত একটা ভবিষ্যৎবাণী নাকি তারা করেছিল, তাই সবাই বলছে এটাই সঠিক পরিসংখ্যান, অন্য যারা যারা যা করছে সেগুলো কোনোটাই ঠিক না। তো আমার কাছে মনে হয় যে এই জোট এই পরিসংখ্যানকে তাদের মাইন্ডেড মানুষ যেহেতু, তাদের অ্যালাইন্ড প্রতিষ্ঠান যেহেতু, তারা এটা ডেটা থেকে তাদের আসন সমঝোতা করতে পারে। তো মানে এখানে বলা হয়েছে জামায়াত ইসলামী তেত্রিশ দশমিক ছয়, মানে প্রায় তেত্রিশ দশমিক ছয় পার্সেন্ট তারা, আমরা প্রায় চৌত্রিশ পার্সেন্ট ভোট তারা পাবে। N C P seven point one percent vote পাবে, ইসলামী আন্দোলন থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং আদার্সের মধ্যে ফোর পয়েন্ট সামথিং। মামুনুল হকের যে দল আছে বাংলাদেশ খেলাফত মজলিস, আলাদা করে এক বা আধা পার্সেন্ট পার্সেন্টও বলা হয়নি। তো এখন কারা কত সিট নিয়ে ডিবেট হচ্ছে আমরা এই রিপোর্ট যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে প্রথম একটু আগে একটা রিপোর্ট করেছে, সেটা হলো ইসলামী আন্দোলন বলা হয়েছে চাইছে তারা পঞ্চাশের বেশি, প্রথম তারা একশো সিট চাইছিল, পরে পঞ্চাশের বেশি চায়, জামাত চল্লিশের বেশি দেবে না। আমরা জানি এর মধ্যে এনসিপির সাথে ত্রিশ আসনের এক ধরনের সমঝোতা হয়েছে, এনসিপি আসলে খুবই কম পাচ্ছে এই হিসাব যদি করি আমরা আসবো। খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস মানে মামুনুল হকের দল পঁচিশ থেকে ত্রিশটি আসন চাইছে, জামাত সর্বোচ্চ বিশটি আসন দিতে পারে। মানে বিশটি আসন যদি খেলাফত মজলিস পায়, এনসিপি ত্রিশটা কীভাবে পায়? ওই পরিসংখ্যানে খেলাফত মজলিস এক পার্সেন্ট ভোট টোটো যদি পেতো তাহলে এটা আলাদাভাবে আসতো, মানে ওরা এক পার্সেন্টও পাচ্ছে না, আর N C P seven point one percent পাচ্ছে, এনসিপি তো বিরাট অবিচার হয়ে যাচ্ছে। আবার এনসিপির অর্ধেকেরও কম ভোট পাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কিন্তু তারা এনসিপি চাইতে বেশি সিট পাচ্ছে। এনসিপিকে ত্রিশ সিট দেওয়া হচ্ছে, ইসলামী আন্দোলনকে চল্লিশ প্লাস বা চল্লিশটা দিতে রাজি হয়েছে জামাত, তারা অন্তত পঞ্চাশ প্লাস সিট চান। এদিকে এনসিপির সিট ভোটের পাওয়ার যে সম্ভাবনা সেই জরিপ অনুযায়ী সেটা ওয়ান ফিফথের বেশি। তার মানে জামাত যদি অ্যারাউন্ড দুশো সিটে করে তাহলে এনসিপির এমনি কাগজে কলমে পঞ্চাশটা পাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। আমি মনে করি এনসিপির আরও অনেক বেশি পাওয়ার কথা ছিল, কারণ এনসিপি জামাতকে একটা অসাধারণ সুবিধা দিয়েছে। এনসিপির ডিজাস্টার হয়েছে এই জোটে গিয়ে, আমি মনে করি, আগেও বলেছি, এনসিপি জামাতকে একটা বিরাট সুবিধা দিয়েছে যে জামাতের নেতৃত্বে একটা ইসলামী দলের জোট হয়েছে, যেটা ইন্টারন্যাশনালি জোটটাকে প্রশ্নবিদ্ধ করার সম্ভাবনা ছিল। এর মধ্যে বেশ র্যাডিক্যাল দল আছে, জামাত অন্তত এই মুহূর্তে তার র্যাডিক্যাল চেহারাটা লুকিয়ে খানিকটা খানিকটা কম র্যাডিক্যাল চেহারা ধরার চেষ্টা করছে, কিন্তু ঘোষিত র্যাডিক্যালরা আছে এখানে। তো তা যদি হয় সেটা তার সমস্যা তৈরি করতে এনসিপি এসে সেই সমস্যা থেকে খানিকটা দূর করেছে, কারণ তারা একটা মধ্যপন্থী দল। এর চাইতেও জরুরি কথা যেটা, সেটা হচ্ছে এর মধ্যে গণঅভ্যুত্থানের ফেজগুলো আছে। সো এনসিপি ওই রেশিও অনুযায়ী পঞ্চাশটা পাওয়ার কথা, এনসিপি তো আরও বেশি ক্লেম করা উচিত ছিল আসলে ষাট সত্তরটা, কারণ সে যেহেতু একটা এক্সট্রা প্রিভিলেজ দিচ্ছে যেটা ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস জামাতকে দিচ্ছে না। যাই হোক, বটম লাইন হচ্ছে যারা এই জরিপকে খুবই সঠিক বলে আনছিলেন, সঠিক বলে দাবি করছিলেন, তাদের মনে হয় জামাত ইসলামকে বা অন্য দলগুলোকে এই সাজেশন দেওয়া দরকার যে জরিপ অনেক ক্রেডিবল, আপনারা মেনে টেনে নিয়ে এভাবে আসন সমঝোতা করে ফেলুন। কারণ এনসিপি অত্যন্ত ডেপ্রাইভ হচ্ছে দেখছি, মানে মামুনুল হকের দল যদি বিশটা সিট পায়, যার জন্য আলাদা করে কোনো পরিসংখ্যান ওঠে নাই, সেখানে ত্রিশটা সিট নিপে এনসিপি হতেই পারে না। চল্লিশটা পাবে সেই দল যে এনসিপির অর্ধেক ভোট, অর্ধেকের কম ভোট পাবে বলে বলছে, আর এনসিপি পাবে ত্রিশটা। নিশ্চয়ই অবিচার। এই দলটা ব্র্যান্ডিং করছে ইনসাফের, ব্র্যান্ডিং করছে সততার, তাহলে আইদার তারা সঠিক আছে, মানে এই জরিপটা ভুল, অথবা জরিপটা সঠিক আছে, তারা বেইনসাফি করছেন, দুটোর একটা তো বটেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।